আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা আপনাদের মাঝে যেই গুরুত্বপূর্ণ প্রোডাক্টটি নিয়ে এসেছি তো তার নাম হচ্ছে cow tag. গরুর গলার এবং গরুর কাউন্টিং, গরুর গণনা, গরুর অসুখ বিসুখ, গরুর মানে সব রকম সুবিধার জন্য খামারে অবশ্যই অত্যন্ত প্রয়োজনীয় যে জিনিসটি সবচাইতে বেশি দরকার সেটা হচ্ছে গরুর গলার ট্যাগ। তো এই ট্যাগগুলো আলাদা আলাদা নাম্বারে প্রিন্ট করা থাকে। তো আমরা এই ভাইয়ের কাছ থেকে শুনবো এই ট্যাগের কার্যকারিতা এবং এই ট্যাগ সম্পর্কে ভাই আমাদের বুঝিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টি একটু দেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি Mohammad Biplob Hossain Lablu, senior marketing officer.
আচ্ছা, তো আজকে আমরা কি নিয়ে কথা বলতেছি?
জি, আজকে আমরা cow tag নিয়ে কথা বলবো।
আচ্ছা, এই ট্যাগগুলো মূলত কয় ধরনের হয়ে থাকে?
এই ট্যাগগুলো সাধারণত আপনার তিন ধরনের হয়ে থাকে, যেমন আপনার লেদার প্রিন্ট, স্কিন প্রিন্ট এবং সাধারণ প্রিন্ট।
যেমন হুম সবচেয়ে ভালো কোন প্রিন্ট?
সবথেকে ভালো আমাদের লেদার প্রিন্ট।
Leather print. তো লেদার প্রিন্টের কার্যকারিতা আমরা কিভাবে চিনব?
আপনার লেদার প্রিন্টের কার্যকারিতা চেনার উপায় হলো, এই লেদার প্রিন্ট খুব সুন্দর এবং রাবারগুলো থাকবে মজবুত এবং পানি বা গরু কামড়ালে বা গরুকে গোসল করাইলে কোনোভাবেই এই প্রিন্টটা উঠবে না।
হুম আচ্ছা,
আর সাধারণ প্রিন্ট সাধারণ প্রিন্ট দীর্ঘদিন গরুকে গোসল করাইলে বা গরুর শরীরের থেকে পানি পড়ে এই লেখাগুলো উঠে যায়।
বা এগুলা কি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে আপনাদের যে ট্যাগগুলো আছে?
এগুলো আপনার অরিজিনাল রাবার, ঠিক আছে, এগুলো আপনার টানলেও ছিঁড়বে না এবং দাঁত দিয়ে কামড়ালেও ছিঁড়বে না।
রাবার না ছিঁড়বে না? না তাহলে মানে এগুলো রাবার হয়, এগুলো ভাঙবে না?
জি,
শিওর?
হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই যে আপনি দেখেন,
আমি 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 ভাঙার চেষ্টা করব।
জি জি আপনি চেষ্টা করেন, দেখেন ভাঙতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ও আশ্চর্যজনক বিষয় তো, ট্যাগটা ভাঙলো না। এটা প্লাস্টিকের, এটা রাবার।
জি, এটা অরিজিনাল রাবার।
রাবার তো কখনো ভাঙবে না, এটা অসম্ভব, রাবার কখনোই ভাঙবে না। তো এই ধরনের ট্যাগগুলো আপনাদের ভাঙার কোনো সম্ভাবনা নেই। এবং এই যে প্রিন্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লেদারের প্রিন্ট। দেখেন আমি হাত দিয়ে আঁচড় দিচ্ছি চারি দিয়ে, তারপরে এটা উঠতেছে না, মানে এটা উঠবে না। যেই ভাইটি অর্ডার করেছেন তার নামে মনে হয় অর্ডার করেছেন না?
হ্যাঁ জি জি, ওনার ওনার নাম হলো Arshad Ali agro farm.
Arshad Ali agro farm তার খামারের নাম।
জি
বা অনেকে আছে তাদের নিজস্ব খামারে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা জিয়া বাবা এগ্রো, সে মহিষের জন্য এটা একটা অর্ডার করেছেন তার খামারের নামে।
জিয়া বাবা।
এই যেখানে শরীফ এগ্রো তার খামারের নামে লিখে নিয়েছেন। সে হয়তোবা অনেকগুলো অর্ডার করেছেন। তো এইগুলো আপনার এক নাম্বার থেকে শুরু করে যেখানে দেখতে পাচ্ছেন যে এক থেকে শুরু করে যার যতগুলো প্রয়োজন ততগুলো আপনারা চাইলে প্রিন্ট করে নিতে পারেন সিরিয়াল অনুযায়ী, তাই না? তো ভাই আপনাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
জি, এগুলাই অর্ডার করার সিস্টেম হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে যোগাযোগের মাধ্যমে আমাদের এই ট্যাগগুলো অর্ডার করতে পারবেন।
তো আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেমটা কি?
স্ক্রিনে দেওয়ার নাম্বারের মাধ্যমে অনলাইনে আপনি এই ট্যাগগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য যদি অনলাইনে গিয়ে অর্ডার করতে চায় তাদের জন্য কি করতে হবে?
তাদের জন্য সেভেন্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে,
সেভেন্টি পার্সেন্ট কেন অ্যাডভান্স নেবে?
কারণ এই ট্যাগগুলো সাধারণত যার যার ফার্ম বা নিজ নামে হয়ে থাকে, আর এই ট্যাগগুলো প্রিন্ট করার পরে এই ট্যাগগুলো ফেরতের যোগ্য নয়, তাই ফিফটি আপনার সেভেন্টি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে পরে এই ট্যাগগুলো অর্ডার নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর একটা সিস্টেম। অবশ্যই আমার ভিউয়ার্স যারা অর্ডার করতে চান তারা বুঝে ফেলেছেন যে যখনই আপনার খামারের নামে এটা একবার প্রিন্ট হয়ে যাবে তখন অবশ্যই এটা অন্য কোনো খামারি ভাই এগুলো ক্রয় করবে না, কারণ এটা আপনার খামারের নামে প্রিন্ট হয়ে গেছে।
জি,
তো এই ধরনের প্রিন্টগুলো, ট্যাগগুলো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা ভাইদের অফিসের ঠিকানাতে এসে আদার্স আরও অন্যান্য মেশিনারিজ আছে, ডেইরি অ্যান্ড এগ্রিকালচারের এ টু জেড মেশিন নিয়ে ভাইরা কাজ করে, আপনারা এখানে এসে মেশিনগুলো, এই আপনার এই মেশিনগুলো অথবা এই যে এই কাউ ট্যাগগুলো অর্ডার করে যেতে পারেন। তো ধন্যবাদ ভাই এতক্ষণ সময় নিয়ে আমাদের আপনি এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, আর ভিউয়ার্সদেরও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।